আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও হাজির হলাম Rashed থ্রি পিস house থেকে। দেখেন অনেক সুন্দর সুন্দর ঋষিকা সিল্ক থ্রি পিস নিয়ে। দেখেন আমাদের সাথে আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম। দেখেন ঋষিকা সিল্ক আবার 650 টাকা রেটের,
650 টাকা রেটের আবার ঋষিকা সিল্ক, ইন্ডিয়ান রিশিকা সিল্ক। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। এটা থাকছে কাঁচা হলুদের ভিতর, দেখেন অনেক সুন্দর প্রিন্ট করা, সামনে পিছনে একই, একদম ফ্রি সাইজ।
সামনে পিছনে একই রকম। এটা হবে সেলোয়ার,
এটা থাকছে সালোয়ার, সালোয়ারের নিচে কিন্তু থাকছে প্রিন্ট করা। আর এটা থাকছে ওড়না, দেখেন ফুল পাঁচ হাতের ওড়না, আড়াই হাত বহরে পাঁচ হাতের ওড়না।
এটা হবে ওড়না,
দেখেন অনেক সুন্দর, মাত্র 650 টাকায় ঋষিকা সিল্ক। এবার দেখবো সাদা কালারের ভিতরে একটা, দেখেন অনেক সুন্দর প্রিন্ট, সামনে পিছনে একই থাকছে। দেখেন অনেক সুন্দর প্রিন্ট, একদম ফ্রি সাইজ। যারা মনে করেন মোটা তাজা আছেন তাদের জন্য হয়ে যাবে, একদম ফ্রি সাইজ। এটা থাকছে সালোয়ার, সালোয়ারও থাকছে প্রিন্ট করা, সালোয়ারটাও থাকছে প্রিন্ট করা, ওড়নাটা থাকছে ফুল পাঁচ হাত, আড়াই হাত বহরের পাঁচ হাত।
এটা হবে ওড়না,
দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালার, সাদা কালার। এবার দেখবো একটা অ্যাশ কালারের ভিতরে বট পাতা প্রিন্ট যাকে বলে, সামনে পিছনে একই হবে। দেখেন অনেক সুন্দর বট পাতা প্রিন্ট। এটা হচ্ছে লাইট অ্যাশ কালারের ভিতরে। এটা সালোয়ারের নিচেও থাকছে প্রিন্ট করা, দেখেন অনেক সুন্দর প্রিন্ট করা।
সেলোয়ারের নিচে প্রিন্ট হবে, এটা হবে ওড়না।
এটা থাকছে ওড়না। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন।
মাত্র 650 টাকা ঋষিকা সিল্ক, বাম্পার অফার প্রাইস।
650 টাকায়, মাত্র 650 টাকায় ঋষিকা সিল্ক। যা যা নেবেন অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের নাম্বারে যোগাযোগ করবেন। সালোয়ার থাকছে আড়াই গজের, ওড়না থাকছে ফুল পাঁচ হাত, আড়াই হাত বহরে ফুল পাঁচ হাতের ওড়না। দেখেন অনেক সুন্দর ওড়না। আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এটা থাকছে বল প্রিন্ট, এর ভিতরে দেখেন অনেক সুন্দর একটা কালার, বল প্রিন্ট, টিয়া কালার যাকে বলে।
সেলোয়ারটা এরকম,
সালোয়ারটা নিচে প্রিন্ট থাকছে, দেখেন অনেক সুন্দর, সালোয়ার ভিতরেও কিন্তু প্রিন্ট থাকছে। ওড়নাটা থাকছে ফুল পাঁচ হাতের, দেখেন অনেক সুন্দর একটা টিয়া কালারের ভিতরে। এবার দেখবো একটু সাদা কালারের ভিতরে আরেকটা সাদা কালার, অফ হোয়াইট সাদা। এটার ভিতরে এটা অন্য প্রিন্ট, দেখেন এই প্রিন্টটাও অনেক সুন্দর, গোলাপ ফুল পাতা পাতা, দেখেন অনেক সুন্দর, সামনে পিছনে একই কাজ করা, একই প্রিন্ট। তারপরে সালোয়ারটাও দেখছেন অনেক সুন্দর প্রিন্ট করা।
সেলোয়ারটা
এটা কিন্তু সালোয়ারের নিচের পায়ের অংশতে থাকবে। ওড়নাটা থাকছে ফুল পাঁচ হাতের, ফুল পাঁচ হাতের ওড়না, মাত্র 650 টাকা। যারা একসাথে পাঁচটা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি। একসাথে যারা পাঁচটা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন অনেক সুন্দর, এটা একটু স্কাই কালার, একটা lemon sky, lemon sky colour এটা, দেখেন অনেক সুন্দর প্রিন্ট, সামনে পিছনে একই। ওড়নাটাও থাকছে ফুল পাঁচ হাত।
সালোয়ারটা দেখেন, এটার সাথে কন্ট্রাস্ট ম্যাচিং দিছে।
এটার সাথে কন্ট্রাস্ট ম্যাচিং সালোয়ার, দেখেন ঘিয়া কালার,
সেটার নিচে প্রিন্টটা,
অনেক সুন্দর। এগুলো দেখবেন নেভি ব্লু কালারের ভিতরে একটা, এটা থাকছে নেভি ব্লু কালারের ভিতর, অনেক সুন্দর প্রিন্ট করা, সামনে পিছনে একই। ওড়নাটা থাকছে একটু ভারী টাইপের, দেখেন জামার ওড়না একই টাইপের কাপড়।
ওড়নাটা জামার ওড়না একই রকম কাপড় হবে। এটা হবে সালোয়ার এক কালার,
দেখেন এটা থাকছে সালোয়ার এক কালার নেভি ব্লু, দাম মাত্র 650 টাকা। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। যারা নেবেন অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে ভাইদের নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। এটা থাকছে সালোয়ারের প্রিন্ট করা, সালোয়ার প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন ভিতরে কিন্তু প্রিন্ট করা আছে।
সালোয়ার হবে ওড়না,
এটা থাকছে ওড়না, দেখেন মাত্র 650 টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হয়। আমাদের অর্ডার করার নিয়মটা হচ্ছে আপনাকে প্রথমে 150 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, তারপর আপনি 72 ঘন্টার মধ্যে আপনি আপনার কাপড়টি পেয়ে যাবেন হোম ডেলিভারি একদম। এটা থাকছে অ্যাশ কালারের ভিতরে, এটা থাকছে সালোয়ার, সালোয়ারের নিচেও প্রিন্ট করা, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। এটা থাকছে ওড়না, ফুল পাঁচ হাতের ওড়না। এবার দেখবো সাদা কালারের, সাদা কালো, সাদা কালো কমিউনিকেশন অনেক সুন্দর। দেখেন কালো কালারের সালোয়ার থাকছে, এটা অনেক সুন্দর, 2.5 গজের সালোয়ার একদম। আর এটা থাকছে ওড়না, ফুল পাঁচ হাতের ওড়না, দেখেন অনেক সুন্দর কালার, সাদা কালো। এবার দেখবো একটু কাঁচা হলুদ কালারের ভিতরে, অনেক সুন্দর কালার, দেখেন কাঁচা হলুদ। দেখেন প্রিন্টটা কিন্তু একদম অনেক নজর করা প্রিন্ট। এটা সালোয়ার, দেখেন অনেক সুন্দর সালোয়ার। ওড়নাটাও থাকছে ফুল পাঁচ হাতের, একদম পাঁচ হাতের কাঁচা হলুদ, দেখেন। এবার দেখবো কালো পেস্ট কালার, কালোর সাথে পেস্ট কালার কমিউনিকেশন, দেখেন অনেক সুন্দর, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। যার যা নেবেন অতি দ্রুত স্ক্রিনশট নেবেন, আমাদের স্টক কিন্তু খুবই সীমিত। এটা থাকছে আপনার ওড়না, পাঁচ হাতের ওড়না একদম কালো পেস্ট কালারের ভিতরে কমিউনিকেশন অনেক সুন্দর। এবার দেখবো আপনার লাইট কমলা কালারের ভিতরে, অনেক সুন্দর, দেখেন এটা লাইট কমলা কালার, এটা সালোয়ারও থাকছে কিন্তু অনেক সুন্দর নিচে প্রিন্ট করা। এটা থাকছে ওড়না, ফুল পাঁচ হাতের ওড়না। অবশ্যই পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন। এটা থাকছে পেস্ট কালারের ভিতর, দেখেন অনেক সুন্দর পেস্ট কালার, দেখছে সালোয়ারের নিচেও প্রিন্ট করা। ওড়নাটা থাকছে আপনার অনেক সুন্দর ওড়না, দেখেন ফুল পাঁচ হাতের ওড়না, পুরো ওড়নাটা কিন্তু অনেক সুন্দর সফট কাপড়। এগুলো গরমের জন্য বিশেষ করে উপযোগী। আপনারা যারা গরমের জন্য কাপড় খুঁজতেছেন তারা এগুলো ইন্ডিয়ান রিসিকা সিল্ক নিতে পারেন মাত্র 650 টাকা করে। দেখেন এটা থাকছে কাঁচা হলুদের ভিতরে, ওড়নাটা থাকছে বিশাল বড় পাঁচ হাতের ওড়না।
সেলোয়ারটা হবে এরকম।
সালোয়ারের নিচে প্রিন্ট করা হবে, মাত্র 650 টাকা করে। দেখেন এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে, দেখেন অনেক সুন্দর রিশিকা সিল্ক, ইন্ডিয়ান রিশিকা সিল্ক পেস্ট কালার। এটা থাকছে সালোয়ার, সালোয়ার প্রিন্ট করা হবে, সুন্দর প্রিন্ট করা হবে। আর ওড়নাটা দেখেন ফুল পাঁচ হাতের ওড়না।
আমরা সব খুলে দেখাচ্ছি, দেখেন আপনারা সব করা পুরোটা দেখলে বুঝতে পারবেন।
দেখেন এটার প্রিন্ট আবার আলাদা, দেখেন কালো সাথে সাদার কমিউনিকেশন, দেখেন অনেক সুন্দর কমিউনিকেশন। এটা থাকছে সালোয়ার, এটা থাকছে ওড়না, ওড়না ফুল পাঁচ হাতের, দেখেন অনেক সুন্দর। এবার দেখবো টিয়া কালারের ভিতরে আরেকটা, দেখেন এই টিয়া কালারের ডিজাইনটা কিন্তু এটা অনেক সুন্দর, টিয়া সাদা কমিউনিকেশন। এটা থাকছে সালোয়ার,
সেলোয়ারটা অনেক সুন্দর, এটা
দেখেন সালোয়ারটা অনেক সুন্দর, নিচে প্রিন্ট করা, সালোয়ারের ভিতরেও প্রিন্ট করা, একদম নিচেও প্রিন্ট করা, অনেক সুন্দর।
ওড়না,
কাপড়গুলো কিন্তু অনেক সফট, হাত দিয়ে লাড়লে বুঝতে পারবেন। আমাদের থেকে যারা আগে কাপড় নিছেন তাহলে অবশ্যই দেখছেন কাপড়গুলো কতটা ভালো। দেখেন এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে অনেক সুন্দর প্রিন্ট, সাদা অ্যাশ, দেখেন একদম পাথর, সালোয়ারটা আছে পাথরকুচি ডিজাইনের মতো, দেখেন অনেক সুন্দর পাথরকুচি। এটা থাকছে ওড়না, অনেক সুন্দর। এবার দেখবো একটু লাক্স গোলাপের ভিতরে, অনেক সুন্দর প্রিন্ট করা, পুরো বডি এক প্রিন্ট, সামনে পিছনে একই প্রিন্ট। এটা থাকছে সালোয়ার, থাকছে ওড়না। দেখেন এটা থাকছে অ্যাশ কালারের ভিতরে অনেক সুন্দর গোলাপ ফুলের প্রিন্ট, সালোয়ার, এটা থাকছে ওড়না, ফুল পাঁচ হাতের ওড়না।
ওড়না।
ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন।
সবটা খুলে দেখালাম আপনাদের সুবিধার জন্য।
ভাইয়া কিন্তু সবটা খুলে দেখাইছে আপনাদের সুবিধার জন্য। অনেকে বলেন ভাই এটার কালার দেন, ওইটার কালার দেন, এগুলো সিঙ্গেল পিস কালার, এগুলো কোনো ব্যতিক্রম কালার হয় না, যা দেখাইছে তাই, যা কালার আছে এগুলাই।
যা কালার আছে এগুলোই হবে।
এটা ওড়না থাকছে ফুল পাঁচ হাত, দেখেন অনেক সুন্দর ওড়না।
পুরো ভিডিওটা ভালোভাবে দেখতে হবে।
সেজন্য অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। এটা থাকছে বেগুনি কালার, লাইট বেগুনি কালার, দেখেন অনেক সুন্দর ডিজাইন। এটা থাকছে সালোয়ারের নিচেও প্রিন্ট করা থাকছে, দেখেন অনেক সুন্দর। ওড়নাটাও থাকছে ফুল পাঁচ হাতের, পাঁচ হাতের ওড়না, একদম ফুল পাঁচ হাতের ওড়না। এবার দেবো একটা কালো কালারের ভিতরে, অনেক সুন্দর প্রিন্ট, দেখেন পুরো জামাটা কিন্তু অনেক সুন্দর প্রিন্ট করা। এটা থাকছে সালোয়ার, ওড়নাটা দেখবো ফুল পাঁচ হাতের ওড়না, একদম সুন্দর প্রিন্ট করা। যার যার নেবেন অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের নাম্বারে যোগাযোগ করবেন। দাম মাত্র 650 টাকা, ইন্ডিয়ান রিশিকা সিল্ক মাত্র 650 টাকা।
অবশ্যই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। যারা প্রথম প্রথম নেন তারা ভালো কালার বেছে নিতে পারবেন, আর যারা 5 পিস একসাথে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি। দেখেন এটা সালোয়ার, ওড়না। এবার দেখবো খয়েরি কালারের ভিতরে। দেখেন এটাই লাস্ট পিস, খয়েরি কালার। দেখেন অনেক সুন্দর প্রিন্টটা, অনেক সুন্দর প্রিন্ট।
এটা সালোয়ার,
সালোয়ার, এটা থাকছে ওড়না। দেখেন আমাদের সব লোকেশনটা হচ্ছে আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষ গলি, বগুড়া। নাম্বার 01762577066।